ইঞ্জিনের সব কাজ করা হয়ে গেছে, তারপরেও কিন্তু ইঞ্জিনের সাদা ধোঁয়া বা মিসফায়ার বা ঠান্ডা হয়ে গেলে ইঞ্জিন স্টার্ট হয় না। এই সমস্যাগুলো যাদের আছে তারা ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন, তাহলে আমি বলে হোক বা ভিডিও হোক আমি আশা করি যে আপনাদের বুঝাইতে পারবো।
রাধে রাধে ভিডিও করতেছি, রাখ। যদি তুই ভিডিও যা
আমি আসলে আগের সপ্তাহের ভিডিও ছাড়ার পরে তিনটে কমেন্ট পেয়েছি, আসলে তিনটে না কমেন্ট আমি অনেকটা পেয়েছি, তার ভিতরে তিনটে কমেন্ট আমি পেয়েছি যে আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি এদের লিখে বুঝাইতে পারবো না বা বলেও বুঝাইতে পারবো না, তাই এদের উপলক্ষ করেই আমার এই ভিডিওটা বানানো।
টিকটকে দিবানি, টিকটক।
তাই আপনারা যারাই আমার ভিডিওটা দেখেন না কেন না টেনে সম্পূর্ণ দেখবেন।
এই পানি খাচ্ছ কে? পানি।
আমি এই ভিডিওটায় দুই পদের ইঞ্জিনের কাজের ভিডিও আমি দেখানোর জন্য চেষ্টা করব, ওয়াটার কুলার এবং এয়ার কুলার। প্রথম যে ভাইয়াটা কমেন্ট করেছে আসলে অনেক দূরেতে, যে সুনীল শর্মা, পশ্চিমবঙ্গ, ভারত। আসলে ভাইয়া এত দূরেতে যে আমার ভিডিওগুলো দেখেন বা কমেন্ট করেন, আপনাকে আসলে ধন্যবাদ দিলে ছোট হয়ে যায়, তারপরেও বলি আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার ইঞ্জিনে যদি সব কাজ করা থাকে তাহলে চেক করতে হবে ক্যাম শেপ এবং প্লাঞ্জার বডি, এই দুইটা নিয়েই সমস্যা। আসলে যে এই সমস্যাগুলো সমাধান করতে গেলে সমাধান করতে গেলে আপনার দেখতে হবে ক্যাম শেপ এবং প্লাঞ্জার বডি। প্লাঞ্জার বডিতে যে রোলার দেখতে হবে যে ঠিক আছে কিনা, যে রোলারটা ক্ষত হয়েছে কিনা। রোলার যদি ক্ষত না হয় তাহলে আপনি দেখবেন একটা প্লাঞ্জারের সিম কমায় দেবেন। প্লাঞ্জারে অনেক সময় দুইটা তিনটে সিম থাকে, একটা সিম কমায় দিলে সাদা ধোঁয়া মারা বন্ধ হয়ে যায় বা মিসফায়ার হওয়া বন্ধ হয়ে যায়। আর যদি তারপরেও না হয় যে আমার সিম কমানোর জায়গা নেই, যে একটা সিমই আছে, তাহলে তাহলে আপনার যদি বোঝেন যে সিম কমানোর জায়গা নেই, তাহলে আপনি করবেন কি যে ক্যাম শেপটা চেঞ্জ করে দিবেন। তাহলে আশা করা যায় যে এই সমস্যাটাতে আপনি সমাধান করতে পারবেন বা হয়ে যাবে। আশা করি যে বুঝতে পেরেছেন। পরে যে ভাইয়াটা কমেন্ট করেছে সবুজ ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি কমেন্ট করেছেন যে আপনার ইঞ্জিনের সব কাজ করা, লাইনার, পিস্টন, লজেন প্লাঞ্জার যে আপনি কাজ করানোর পরে যে আপনি পরবর্তীতে আবার লজেন পাল্টাইছেন, আপনার ইঞ্জিনে হিটও দিল, সেটা বন্ধ হয়ে গেছে। এখন যে সমস্যাটা আছে আপনার সাদা ধোঁয়া মারতেছে। আসলে সাদা ধোঁয়া মারার পিছনে তো আমি আগের কমেন্টের যে উত্তরটা দিচ্ছি সেম একই কেস। তারপরও আপনি আপনার ইঞ্জিনটাকে আমি আগে খুলতে বলবো না বা কিছু করতে বলবো না, আপনার ইঞ্জিনটা আগে কিছুদিন চালান, তারপরে যদি সমস্যা আসে তাহলে প্লাঞ্জার বডিতে একটা সিম কমায় দিয়েন, তাহলে আপনার এই সাদা ধোঁয়া মারার সমস্যাটা চলে যাবে। কারণ ইঞ্জিলে কাজ করলে এক এক রকম সমস্যা বেরোয়, তাই আপনি ইঞ্জিনটা আগে কিছুদিন চালান, তারপরে যদি সমস্যাটা থাকে তাহলে প্লাঞ্জার বডিতে একটা সিম বারোয় দিন। আশা করা যায় যে এইটাই সমস্যাটা সমাধান আপনি পেয়ে যাবেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। রামজীবন ভাই, আপনাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনি যে সমস্যাটার জন্য কমেন্ট করেছেন আসলে এটা গুরুত্বপূর্ণ সমস্যা। আপনার যে সমস্যাটা রামজীবন ভাই, আপনার আগে যে সমস্যাটা সমাধান করতে হবে সেটা হচ্ছে লজেনের গোড়াতে লিক করা বন্ধ করতে হবে। তারপরে যদি সমস্যাটা থেকে যায়, আমার কাছে মনে হয়েছে আপনার কমেন্ট পড়ে যে আপনি প্লাঞ্জার ডেলিভারি চেঞ্জ করেননি, আপনার প্লাঞ্জারে তেলের মাইর আছে তাই দেখে আপনি হয়তো পরিবর্তন করেননি, কিন্তু আপনার ওই প্লাঞ্জার ডেলিভারিতেই সমস্যা থাকবে। যদি আপনি লজেনের হাওয়া বন্ধ করে স্টার্টে দেখেন যে এই সমস্যাটা আছে, তাহলে আপনি প্লাঞ্জার ডেলিভারিটা চেঞ্জ করে দিবেন। আশা করা যায় যে সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমার এই ভিডিওটা যারাই দেখেন না কেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে এই জিনিসটা আপনারা দেখবেন যে এই ক্যাম শেপের লক নড়ে নাকি, বা ক্যাম শেপের এরম নাড়ায় দেখবেন যে লক নড়ে গেছে নাকি, বা রোলার খেয়ে গেছে নাকি, বা গভর্নরের স্প্রিংটা টাইট আছে নাকি, যে স্প্রিং অতিরিক্ত টাইট, তাহলে কিন্তু যে দম খাওয়া বা স্লো মোশনে ইঞ্জিল চলা বা ইঞ্জিলে সাদা ধোঁয়া মারা, এসব সমস্যার কোনো সমস্যার সমাধান পাবেন না। এর একটাই যদি সমস্যা থাকে যে অনেক সময় গভর্নরের স্প্রিং অনেকজন টাইট দিয়ে দেয়, এইসব সমস্যা থাকলেও কিন্তু এরম সমস্যার সম্মুখীন হতে হয়। আর আর যদি ওই সাইড গভর্নর ঠিক থাকে, ক্যাম শেপ ঠিক থাকে, যে ক্যাম শেপের যে যে জায়গাটায় ক্যাম যে আসলে ঘষা যে জায়গাটা খায় ওই জায়গাটা কিন্তু অনেক সময় অনেক দিন বয়স হয়ে গেলে ইঞ্জিনের কিন্তু চালাইতে চালাইতে ওই জায়গাটা ক্ষত হয়ে যায়। ক্ষত হয়ে গেলে ওই জায়গাটার সমস্যার সমাধান করতে হবে হচ্ছে যে ফ্লাঞ্জার বডিতে যে সিম থাকে ওই সিম কমায় দিলে যে এই সাদা ধোয়া মারা বা মিসফায়ার হওয়া বা ঠান্ডা হয়ে গেলে এই সমস্যাগুলো আসা, যে একখান সিম কমায় দিয়ে দেখবেন যে ওই সমস্যাটা আপনাদের সমাধান হয়ে গেছে। অনেকটাতে দুইখান কমানোর আগে যেগুলো সিম বেশি থাকে। ভিডিওটা যারা এই পন্থিক সময় দিয়ে দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।